আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার তৌহিদি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পূর্বের পর্বগুলোর মতো আজকে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো জুলুম কয় প্রকার, ইসলামে জুলুম কয় প্রকার, এ নিয়ে আলোচনা করব। তো জুলুম অনেক ক্ষেত্রে অনেক জুলুম আছে, কিন্তু বেসিক্যালি তিনটা বিষয় গুরুত্ব দেওয়া হয়েছে ইসলামে। তিনটা বিষয় হচ্ছে মারাত্মক বা কবিরাই জুলুম, আকবরী জুলুম বলা হয় যাকে। এই তিনটা জুলুম যারা করে তারা নাজাত পেতে তার অনেক বেগ পেতে হবে, যতক্ষণ পর্যন্ত সে তবা না করা পর্যন্ত। অতএব তবা করলে আল্লাহ পাক হয়তো ক্ষমা করবেন, কিন্তু এই অবস্থায় যদি তিনি কবরবাসী হন, এই তিনটা কবির গুনাহ করার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। তো অবশ্যই এই জিনিসটা আমাদের গুরুত্বপূর্ণ। আমরা এখন তিন প্রকারের জুলুম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো জুলুম হলো তিন প্রকার। এক নাম্বার, আল্লাহর সাথে শরিক করা। আমরা জেনে হোক বা না জেনে হোক যদি কোনো শিরিক করি আল্লাহর সাথে, কোনো অংশীদার করি কোনো ব্যক্তিকে, কোনো প্রতিমাকে, কোনো কবরকে, কোনো মাজারকে, তাহলে আমি আল্লাহর সাথে শিরিক করলাম, মানে কবিরা গুনাহ করলাম। অতএব আমাদেরকে শরিক করা থেকে বাঁচতে হবে। দুই নাম্বার হচ্ছে কবিরা গুনাহ করা, অর্থাৎ এমন কবিরা গুনাহ করতেছি যেটা বেসিক্যালি কোনো মুসলিম করতে পারে না, আমি করতেছি। তো এমত অবস্থায় তার মৃত্যু হয়ে গেলে এটা হচ্ছে সে নাজাত পাবে না। অতএব বড় কবিরা বা গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তিন নাম্বার হলো সর্বশেষ অন্যের অধিকারের প্রতি হস্তক্ষেপ করা। আমার বাসায় যারা অধীনস্থ আছে তাদের সাথে তাদের যে হক আছে তার ন্যায্য হক আমরা অনেক সময় দিই না। তাদের ন্যায্য হকের ব্যাপারে আমরা নজর রাখি না বা তাকে ঠকাই দিই। বিশেষ করে আমাদের দেশে আপন ভাই ব্রাদার যারা আছে তাদের, আমি যদি বড় হয়ে থাকি তাদের সম্পদ আত্মসাৎ করার জন্য বহুত চেষ্টা করে থাকি বা যারা করে, এটা এক ধরনের অন্যের অধিকার প্রতি হক এবং হস্তক্ষেপ করা। এবং কেউ ইসলামের প্রতি আনুগত্য দেখাইলে বা ইসলামের পথে চললে তার প্রতি বিদ্বেষ পোষণ করা, তার অধিকার হস্তক্ষেপ করা, তাকে নামাজ পড়তে বা ভালো কাজ করতে বাধা দান করা, এটা অন্যের অধিকার হক। তো এগুলোর ভিতরে সংক্ষেপে যেই অসংখ্য আপনার ইসলামে জুলুম আছে, এই তিনটার মধ্যে সব কিছু সামঞ্জস্য। অতএব এই তিনটা যারা মূলনীতি মেনে চলবে, আশা করা যায় বাকিগুলো তার জন্য আল্লাহ পাক সহজ করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি বিষয়টা নিয়ে আর বেশি লম্বা করব না। আশা করি ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, আপনার যারা আছে অধীনস্থ তাদেরকে শেয়ার করবেন এবং জানার চেষ্টা করবেন। এই তিন প্রকারের কবিরা গুনাহ থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। তো হয়তো বিষয়গুলো আমি সুন্দর করে গুছিয়ে বলতে পারি নাই, আশা করি ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।